স্মার্টফোনে ডেসকো এবং ওয়াসার অ্যাপ ডাউনলোড করে ঘরে বসে বিদ্যুৎ ও পানির বিল অনায়াসে দিতে পারছেন নগরবাসী। বিল পেমেন্ট, বিল চেক সহ অ্যাপ দুটিতে আছে নানা ফিচার। মানুষের দৈনন্দিন জীবনকে আরও সহজ ও স্বাচ্ছন্দ্যময় করতে এ ধরনের শত শত অ্যাপস তৈরি হচ্ছে এখন বাংলাদেশেই। বিশেষ করে তরুণদের মধ্যে অনেকে পেশা হিসেবে নিচ্ছেন অ্যাপস নির্মাণকে।
বেসিক্যালি হচ্ছে এটা ডিমান্ড ভালো, নতুন টেকনোলজি, মানে মনোটোনিয়াস কোনো কাজ থাকে না এখানে, মানে ক্রিয়েটিভিটি, নিজের ক্রিয়েটিভিটিটা বের করে আনা যায়।
একটা ক্যারিয়ারের ভিতরে স্যাটিসফ্যাকশন জিনিসটা যদি আমি দেখি, তাহলে অ্যাপ ডেভেলপমেন্ট is perfect.
পরিসংখ্যান বলছে, দেশে স্মার্টফোন ব্যবহারকারী সংখ্যা এখন প্রায় পাঁচ কোটি। এদের মধ্যে অনেকে ফেসবুকের বাইরেও চাহিদা অনুযায়ী ব্যবহার করছেন অসংখ্য দেশীয় অ্যাপস। ফলে এর বাজারকে সম্ভাবনাময় খাত হিসেবে দেখছেন উদ্যোক্তারা।
একদম স্পেসিফিক সেগমেন্টকে চিন্তা করে যদি কোনো অ্যাপ তৈরি করা যায় এবং তৈরি করা হয়, marketing is a huge challenge again, but marketing যদি ঠিকমতো করা হয় তাহলে এখানে সম্ভাবনা অনেক।
বিলিয়ন ডলারের মার্কেট কিন্তু আসলে গ্লোবালি আছে এবং সেখানে বাংলাদেশ মাত্র যাত্রা শুরু করেছে এবং খুব শিগগিরই আসলে বাংলাদেশ যে বিলিয়ন ডলারের IT industry স্বপ্ন দেখে, সেটা আসলে একটা বড় অংশ আসলে শুধুমাত্র এই মোবাইল অ্যাপ্লিকেশন বা গেমিং মার্কেট থেকেই আসতে পারে।
তবে দক্ষ জনবল তৈরি, বিনিয়োগ ও বাজারজাতকে এ খাতের ভবিষ্যৎ চ্যালেঞ্জ হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা।
আমাদেরকে ভাবতে হবে কেমন করে একে বাজারজাত করা যায়, বাণিজ্যিকভাবে সফল করা যায়। আমার এখন পর্যন্ত অ্যাপ সংক্রান্ত যত রকমের প্রচেষ্টা চোখে পড়েছে, কোনোটাতেই ওই মেধাস্বত্ব এবং বাণিজ্যিকভাবে বাজারজাত করা এই দুটো নজর পড়েনি। আমার কাছে মনে হয় যে দুটো জায়গাতেই খুবই গুরুত্ব দেওয়া দরকার।
দুইশো বিরাশি কোটি টাকা বরাদ্দে দশ হাজার অ্যাপ ও গেম ডেভেলপার তৈরি করতে সরকার উদ্যোগ নিচ্ছে বলে জানালেন আইসিটি প্রতিমন্ত্রী।
একশো উনত্রিশটি ইউনিভার্সিটি এবং বিভিন্ন কলেজে চৌষট্টিটা ডিস্ট্রিক্টেই আমরা গেম এবং অ্যাপ ডেভেলপার তৈরি করছি। এর বাইরে আমরা আটত্রিশটা গেম এবং অ্যাপ স্পেশালাইজড ল্যাব আমরা তৈরি করছি, যার মধ্য দিয়ে আমাদের তরুণ তরুণীরা তারা এই নতুন শিল্প খাতটি, আইসিটি শিল্প খাতে তারা প্রশিক্ষণ এবং তাদের অ্যাপগুলো টেস্ট করার সুযোগ পাবে, গেম ডেভেলপমেন্টের জন্য ট্রেনিং পাবে।